সাধারণত গরমকালে যেখানে বেশি গরম পড়ে, যেমন মরুভূমিতে অনেক দূর থেকে দেখলে মনে হয় যে সামনে কোনো জলাশয় রয়েছে, কিন্তু বাস্তবে সেটি উপস্থিত থাকে না। মাঝে মাঝে এটি রাস্তা দিয়ে চলার সময়ও হয়, একে মরুভূমির মরীচিকা বলে। চলুন আজ থ্রিডি অ্যানিমেশনের সাহায্যে এটি কিভাবে হয় সেটি দেখে নেব। এটি সাধারণত লাইটের রিফ্লেকশন এবং টোটাল ইন্টারনাল রিফ্লেকশন এই দুটি ঘটনার জন্য ঘটে। যখন কোনো লাইট একটি মাধ্যম থেকে অন্য মাধ্যমে প্রবেশ করে তখন লাইটটি তার পথকে পরিবর্তন করে নেয়, একে লাইটের রিফ্লেকশন বলে। আর দ্বিতীয়ত, যখন লাইট কোনো ঘন মাধ্যম থেকে কোনো পাতলা মাধ্যমের দিকে যায় তখন একটি বিশেষ অ্যাঙ্গেলের পরে লাইটটি পুরোপুরিভাবে রিফ্লেক্ট হয়ে যায়, একে লাইটের টোটাল ইন্টারনাল রিফ্লেকশন বলে। সাধারণত মরুভূমিতে দূর থেকে আমরা যখন কোনো বস্তুকে দেখি তখন সেটির রিফ্লেকশন আমরা মরুভূমির উপরে দেখতে পারি, যার জন্য আমাদের মনে হয় যে সামনে কোনো জলাশয় উপস্থিত আছে। এর পেছনের সায়েন্সটি খুবই আকর্ষণীয়। দেখুন, দিনের বেলায় সূর্যের তাপে মরুভূমি খুব গরম হয়ে যায়, কিন্তু মরুভূমির উপরের বায়ু অত বেশি গরম হয় না, যার জন্য মরুভূমির সাথে থাকা বায়ু মরুভূমির থেকে হিট অ্যাবজর্ব করে গরম হয়ে যায়, কিন্তু এর উপরে থাকা বায়ু অত বেশি গরম হয় না, ফলে এটি নিচের অংশের থেকে ঠান্ডা থাকে। যেহেতু নিচের অংশের বায়ু গরম থাকে তাই এটির ঘনত্ব কম হয় এবং উপরের বায়ু ঠান্ডা থাকায় এটির ঘনত্ব বেশি হয়। ফলে যখন লাইট কোনো অবজেক্টের দ্বারা রিফ্লেক্ট হয়ে আমাদের চোখে আসে তখন ঘনত্বের ডিফারেন্সের জন্য লাইটে টোটাল ইন্টারনাল রিফ্লেকশন ঘটে, কিন্তু এই ব্যাকাভাবে আসা লাইট আমাদের ব্রেন বুঝতে পারে না, যার ফলে অবজেক্টের ছবিটি আমাদের ব্রেনে সোজাসুজি লাইনে তৈরি হয় এবং আমরা বস্তুটির একটি প্রতিবিম্ব দেখতে পারি। এই একই ঘটনায় ঘটে যখন নীল আকাশের রিফ্লেকশন আমরা মরুভূমিতে দেখে মনে করি যে সামনে কোনো জলাশয় উপস্থিত আছে। এভাবেই নতুন নতুন ভিডিও দেখতে আমাদের সাথে যুক্ত থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।